মুখ্যমন্ত্রীর ছবিতে কালি লাগানোর সময় জেলা পরিষদ খোলা থাকতো বা জেলা পরিষদে আমি উপস্থিত থাকলে বিজেপি নেতাদের বুকের হাড়গোড় ভেঙে দিতাম, এমনই হুমকি বীরভূমের জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখের। গত পরশুদিন বীরভূমের সিউড়িতে বিজেপির তরফে প্রতিবাদ মিছিলে মুখ্যমন্ত্রীর ছবিতে কালি লাগিয়ে দেয় বিজেপি নেতা কর্মীরা। তার প্রতিবাদে গতকাল বীরভূম জেলা কোর কমিটির পক্ষ থেকে আজ জেলা জুড়ে বিজেপির বিরুদ্ধে ধিক্কার মিছিলের আয়োজন করা হয় তৃণমূল কংগ্রেসের ডাকে। সে নিয়ে এদিন নানুর বিধানসভার কীর্ণাহারে তৃণমূল কংগ্রেসের তরফে প্রতিবাদ ও ধিক্কার মিছিল করা হয় বিজেপির বিরুদ্ধে। সেখানে বক্তব্য রাখতে গিয়ে বীরভূম জেলা পরিষদের সভাধিপতি বিজেপি নেতার হুমকি দিয়ে বলেন, গত পরশুদিন সিউড়িতে মুখ্যমন্ত্রীর ছবিতে যারা কালিমালিপ্ত করেছে তাদের বলবো, ওইটার ডি এম অফিস, তার পাশে জেলা পরিষদ অফিস। তোমাদের বাবার ভাগ্য ভালো, সেদিন জেলা পরিষদ অফিস বন্ধ ছিল। না হলে যখন তোমরা মুখ্যমন্ত্রীর ছবিতে কালি লাগাচ্ছিলে ওই সময় আমি উপস্থিত থাকলে, ওই সময় জেলা পরিষদ অফিস খোলা থাকলে তোমাদের বুকে লিখে হাড়গুলো আমি ভেঙে দিতাম। বিজেপি নেতাদের এমনই হুমকি দেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ।
গত পরশুদিন সিউড়িতে যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে কালিমালিপ্ত করতে চেষ্টা করেছিলেন বা করেছেন, তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, ভাই, ওটা ডিএম অফিস, পাশেই জেলা পরিষদ। তোমাদের বাবার ভাগ্য ভালো, সেদিন জেলা পরিষদ অফিস বন্ধ ছিল। না হলে যখন তোমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে কালি লেপেছিলে, ওই সময় যদি আমি প্রেজেন্ট থাকতাম, ওই সময় যদি জেলা পরিষদ চালু থাকতো, তোমাদের বুকে লেটিয়ে হাড়গুলো আমি ভেঙে দিতাম। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার যে মায়েদের, বাংলার বোনেদের, বাংলার ভাইদের মুখে হাসি ফুটিয়েছে, হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান ইসাই সমস্ত সম্প্রদায়ের মানুষকে একসাথে তলায় রেখেছে, সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে কালিমালিপ্ত করবে আমরা মেনে নেব না। তাই নানুর বিধানসভা তথা কিন্নারের বুকে দু চারটে যারা আছো তাদেরকে বলছি, সাবধান হয়ে যাও। পঁয়ত্রিশ বছরের সেই জগদ্দল পাথরটাকে আমরা এই নানুর থেকে উৎখাত করেছি, এই বীরভূম জাত উৎখাত করেছি। তোমরা আবার বিজেপির ছত্রছায়ায় গিয়ে ভাবছো আবার বাংলার বুকে কাটাকাটি খুনোখুনি রাহাজানি কোথায় কায়েম করবো, হবে না বন্ধু। বীরভূম জেলার মানুষ বুঝতে শিখেছে, বীরভূম জেলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন যজ্ঞে হাঁটতে শিখেছে। তাই তারা হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান ইসাই আমরা সকলে ভাই ভাই, আমাদের মধ্যে কোনো বিভেদ নাই।
দেখুন, আপনাদের জানা আছে, গত পরশু দিন বীরভূম জেলায় বিজেপির একটা ডেপুটেশন ছিল সিউড়িতে, কিন্তু সেখানে তারা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার মা, যিনি পিছিয়ে পড়া বাংলা পিছিয়ে পড়া বীরভূম জেলাকে এগিয়ে নিয়ে গেছেন, তাকে কালিমালিপ্ত করার চেষ্টা করেছেন। তারই প্রতিবাদে আমাদের বীরভূম জেলা কোর কমিটির সিদ্ধান্ত মতো বীরভূম জেলার প্রত্যেকটি ব্লক এবং মিউনিসিপ্যালিটি এরিয়ায় আজ প্রতিবাদ মিছিল হচ্ছে। সেই মিছিলে আমাদের নানুর ব্লকে বিধায়ক থেকে শুরু করে ব্লক সভাপতি, পঞ্চায়েত সভাপতি এবং আমরা যারা মামাটি মানুষের সৈনিক আছি, আমরা যারা মায়েরা বোনেরা সকলে মিলিত হয়েছি, কাঁধে কাঁধ মিলিয়ে পায়ে পা মিলিয়ে আর কীর্ণাহার বাজারটা প্রদক্ষিণ করলাম। সঙ্গে সঙ্গে একথা বলে রাখি, সেই দিন সেই দিনটা ছিল শনিবার। সেই দিনটা যদি শনিবার না হয়ে মঙ্গলবার হতো কিংবা বুধবার হতো কিংবা শুক্রবার হতো, তা যে বন্ধু ওখানে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে কালিমালিপ্ত করার চেষ্টা করেছেন, তার উদ্দেশ্যে একটাই কথা বলবো, যদি কাজল শেখ ওখানে প্রেজেন্ট থাকতো তোমার বুকে লেতিয়ে বুকের হাড়গুলো ভেঙে দিতাম আমি। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের হাসি ফুটিয়েছে, হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান ইসাই সমস্ত সম্পদে মানুষকে এক ছাতা তলে রেখেছে। সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে তুমি কালিমালিপ্ত করতে চাইছো। যে মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার তোমার বাড়ির মা বোনরা পরিষেবা নিচ্ছে, যে মমতা বন্দ্যোপাধ্যায়ের একের পর এক জনমুখী প্রকল্প বাস্তবায়িত করেছেন, সেই পরিষেবাগুলো তুমি নিচ্ছ, আর মমতা বন্দ্যোপাধ্যায়কে কালিমালিপ্ত করবে, এটা কোনো সময়ের জন্য বীরভূম জেলা মানুষ কথা আমরা মেনে নেব না, নিচ্ছি না।
আপনার ব্লক সভাপতির মুখেও শোনা গেল যে বিজেপিকে ইন্দুর বলে কটাক্ষ করতে।
দেখুন, বিন্দুকে ইঁদুর বলে কথা করেছে, অনেক বড় জায়গা পাঠিয়ে দিয়েছে। আমার তো মনে হয় মশার থেকেও ছোট জায়গা আছে ওরা। কারণ বীরভূম জেলায় ছাব্বিশে নির্বাচনে প্রমাণ করেছি বিজেপির অস্তিত্ব নেই, তারা বিলুপ্তির পথে। দেখুন, দু হাজার এগারোর প্রাককালে পঁচিশ বছর বাম শাসনে বামপন্থে হামলা কাটাকাটি খুনোখুনি রাহাজানি ছাড়া আর কিছু করেনি। এই বীরভূম জেলায় শাসন নামে তারা শোষণ করেছে, তাই বীরভূম জেলার মানুষ তাদের উৎখাত করেছে এবং সারা বাংলার মানুষ বিধানসভায় বামফ্রন্টকে জিরো, কংগ্রেসকে জিরো করেছে। দেখতে পাবেন ছাব্বিশে নির্বাচনে যে দুশো চুরানব্বইটা সিট আছে, এই দুশো চুরানব্বইটা সিটের ম্যাক্সিমাম সিট তৃণমূল কংগ্রেস পাবে। বিজেপি সাতাত্তরটা পেয়েছিল, অনেকটাই নেমে গেছে। ছাব্বিশে নির্বাচনে ছাব্বিশের নিচে থাকবে, মিলিয়ে নেবেন। আর বীরভূম জেলার ক্ষেত্রে যে এগারোটা সিট আছে, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যাকে নমিনেশন দেবেন, বীরভূম জেলার মানুষ দু হাত ভরে মমতা বন্দ্যোপাধ্যায়ের চুরানব্বইটা যে জনমুখী কর্মসূচি আছে, জনমুখী প্রকল্প আছে, সেই প্রকল্প নিরিখে মমতা বন্দ্যোপাধ্যায় জোড়া ফুলে দু হাত ভরে আশীর্বাদ করবে, জোড়া ফুলে ছাড় ছাপ দেবে। আর গণনা কেন্দ্রে আপনাদেরকে আসার জন্য অনুরোধ করবো, যাবেন, বিরোধীরা শুধু সর্ষের ফুল দেখবে।
শুনুন ভাইজান, আমার মেরে পাঁজরের হাড় ভাঙতে হবে না। দিদিমণি এসে আপনার পাঁজরের হাড়টা ভেঙে দিয়ে গেছে। অনেক আওয়াজ তুলেছিলেন পাড়ায় পাড়ায়, শিরায় শিরায় রক্ত, আমরা সবাই ভাইজানের ভক্ত। আর কিন্তু কেউ ভাইজানের ভক্ত হবে না। আপনি বেশি একটু আওয়াজ তুলে ভাবছেন সবাইকে আপনার ভক্ত করাবেন, হবে না। বীরভূমের মানুষ তৈরি হচ্ছে, জোট বাঁধছে, অনেক হয়েছে। আপনি কয়েকটা পুলিশকে নিয়ে, পশ্চিমবাংলার পুলিশকে নিয়ে এইরকম গণতান্ত্রিকভাবে সরকারি পদে থেকে আপনি অগণতান্ত্রিক কথাবার্তা বলতে পারেন না। মনে রাখবেন, আপনার কাছে ছোট পুলিশে থাকলে আমাদের কাছেও বড় পুলিশ আছে, সাবধান হয়ে যান।